একই রকমের পনির রান্না করতে করতে বাড়িতে সবাই বলে দিয়েছে পনির আর খাবে না। ও মাই গড, এত ভালোবাসা পনিরের এই অবস্থা। তবে চিন্তা করো না, আমি করে দেবো তার ব্যবস্থা। চলে এসেছি একটা পনিরের নতুন রেসিপি নিয়ে। এইবার এই রকম পনির রান্না করে খেয়ে দেখতে পারো। যারা খাও তারা তো জানো কত ভালো হয়, আর দেখে নিও তো আমারটা ঠিক আছে কি না। আর যারা এখনও করনি তারা অবশ্যই দেখে নেবে। মনের রাস্তা পেট দিয়ে চলো আমরা সেই রাস্তা দিয়ে যাই। বাজার থেকে আমি 250 গ্রাম পনির এনেছি, পনিরটা সেখান থেকে ভালো করে কেটে দিয়েছে। এবার একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি পোস্ত, কাজু আর চারমগজ, একটু বেশি করে দিলাম শুধু গ্রেভির জন্য। আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার দেখো রান্না শুরু করে দিই। ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে দিলাম আর সেই পনিরটাকে ভেজে নেব অল্প করে, মানে বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে তার মধ্যে একটু জল আর লবণ দিয়ে এটাকে রেখে দেবো। এইভাবে যদি তোমরা পনিরটাকে ভিজিয়ে রাখো এত সফট হবে ভাবতে পারবে না। আবার সেই ফ্রাইং প্যানে একটু ঘি আর বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন গলে যাবে তখন আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। গন্ধটা ভালো যখন বেরিয়ে আসবে তখন আমার তৈরি করা মশলাটা দিয়ে দিব। ভালো করে কষাতে থাকবো। দিব ধনে জিরে পাউডার, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে এটাতে কষাবো। একটু চিনি দেবো যেন একটু মিষ্টি ভাব হয় আর ঝালের ভারসাম্যটা বজায় থাকে। এদিকে দুধের সঙ্গে কাসুরি মেথি আর একটু জায়ফল মিশিয়ে রাখলাম। এইভাবে একবার রান্না করে দেখতে পারো কী যে ভালো হয়, কি বলবো তোমাদের। তারপরে মশলাটাকে ভালো করে কষাবো। যখন কষানো হয়ে যাবে সেই যে রেখে দিয়েছিলাম পনিরটা, সেই পনিরটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। কষানো হয়ে গেলে ব্যাস, এই যে এবার দিয়ে দিলাম আমার সেই রেডি করে রাখা দুধটা। কি দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, রান্নাঘরে থাকা দুর্দায় হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে এবার ফুটতে থাক, ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। এখন ঝোলটা একটু পাতলা মনে হলেও ঠান্ডা হতে হতে সেটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, তাই আমি ইচ্ছা করে পাতলাই নামিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। নামানোর পরে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম আর বাটার। ব্যাস, দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি আমার একদম রেডি হয়ে গেল। তোমরা ভাবছো এটা কি দেখাবে, চয়েস তোমাদের, নান, রুটি, পরোটা, এমনকি এক প্লেট ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারো। আমার প্রিয় বোন মৌবিনিজ হোম কিচেন বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার রান্নাটা, thank you. Prabhati Barman বলেছে অনেক সুন্দর একটা পোস্ট হয়েছে দিদিভাই, ধন্যবাদ। মাধবী সরকার বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, তোমাকেও অনেক ভালোবাসা। আরতি দাস বলেছে বাড়ি কাছে হলে চলে আসতাম, চলে এসো আরতি। শ্রাবণী রানী সরকার বলেছে দিদিভাই তোমার রান্না আমার খুব ভালো লাগে, বাংলাদেশ থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, আমি যেন সবার মনের মতন রান্না করে সবার মন জয় করতে পারি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। যারা আমার পেজটাকে এখনও ফলো করনি প্লিজ ফলো করবে নতুন নতুন রেসিপি পেতে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.